টানটানা দেখেন আজকে কি নিয়ে চলে এলাম। হ্যাঁ, শাপলার নাইল। এই বৃষ্টির সময় অনেক নাইল হয়, এই সময় বাজারে অনেকই নাইল দেখতে পাওয়া যায়। এখানে আমি একটি নাইল নিয়ে নিয়েছি, আজকে আমি বানাবো, বলুন তো কি, নাইলের ভেলা। কে কে খেয়েছেন এই ভেলা? দেখুন, আমি একটি নাইল ভালো মতো ছুলে আমার হাতের মাপে চার আঙ্গুল করে মেপে এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। আমি পাঁচটা নিয়ে নেব এইভাবে কেটে, বা গায়ের আঁশটা ভালো মতো ছাড়িয়ে নিতে হবে। দেখুন, এভাবে আমি পাঁচটা একই মাপে কেটে নিয়েছি। এবার এই দেখুন, এই কাঠি কাঠির সাহায্যে আমি একটি একটি করে গেঁথে নিচ্ছি। ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কি করে করতেছি। এভাবে পাঁচটি গেঁথে নেব এক প্রান্তে, ঠিক আর এক পাশেও আমি ঠিক এইভাবেই গেঁথে নেব। আর বাড়তি যেগুলো থাকবে এই পাশের থেকে একটু ভেঙে ভেঙে দেব। দেখুন, আমি আরেকটিও করে নিয়েছি। আমি এভাবে আপনাদের আর একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়। ঠিক এইভাবে পাঁচটি নাইল এক পাশে রেখে এভাবে কাঠি ঢুকিয়ে দিতে হবে, বাড়তিগুলো ভেঙে দিতে হবে। দেখুন, আমি কতগুলো বানিয়ে নিয়েছি। এবার চলুন এর ব্যাটার তৈরি করব। এখানে আমি বেসন দিয়ে নিয়েছি, আপনারা চাইলে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। ভালো করে মিক্সড করে এবার অল্প অল্প পানি দিয়ে একটি ঘনও না বেশি পাতলাও না একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন, ব্যাটারটি ঘনও না পাতলাও না, এইভাবে একটি ব্যাটার তৈরি করে নেব। দেখুন, তেল গরম হয়ে গিয়েছে। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, চাইলে আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এবার একটি ভেলা নিয়ে আমি সেই ব্যাটারের ভিতরে ভালো মতো মাখিয়ে তেলে দিয়ে দিব। এখানে আরেকটিও দিয়ে দিয়েছি। এখন এপিট ওপিট উল্টে একবারে চলুন নামিয়ে নিয়ে আসি।
চলুন একেবারেই রেডি দেখাই। এই যে নিয়ে চলে এলাম আমার শাপলার নাইলের নাইলের ভেলা। খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল, মচমচে, খুবই, আমার তো খুব ভালো লেগেছে। আপনারা বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন। ধন্যবাদ।